আমার ভুল হয়েছে দিদি, আমাকে ক্ষমা করে দিন দিদি। বলি দিদি, এই বানিয়ার কুলে আর দুঃখ টেনে এনে না দিদি। বলি দিদি, আপনার প্রহার আর আমি সহ্য করতে পারছি না, তাই তাই আমি ছাগলে বনে যাব দিদি।
কোথায় দুবলা?
দুবলা দুবলা।
আশীর্বাদ করি দীর্ঘজীবী হোক। আর কি জন্য ডাকবো দুবলা, এই নাও কিছু করি আর চিকলার বাজার হইতে কিছু ছাগল ক্রয় করে নিয়ে এসো।
বেশ, তোমার কথা মতো আমি তাই করছি।